বিনোদন জগতের আয়নাবাজি খ্যাত অভিনেত্রী Masuma Rahman Nabila প্রায় ৩ বছর পর রায়হান রাফি পরিচালিত তুফান সিনেমায় অভিনয় করে আবারও আলোচনায় এসেছেন। এর আগে অভিনেত্রী Aynabaji ও August 1975 সিনেমায় অভিনয় করে নেটিজেনদের মাঝে আলোচনায় আসেন। একটি স্কুল ম্যাগাজিন অনুষ্ঠানের উপস্থাপনার মধ্য দিয়েই মিডিয়া জগতে পা রাখেন নাবিলা। উপস্থাপনার পাশাপাশি মডেলিং ও টিভি নাটকেও কাজ করেন তিনি। পরে সিনেমা জগতে প্রবেশ করেন অভিনেত্রী। তার প্রথম সিনেমা অমিতাভ রেজার আয়নাবাজিতে অভিনয়ের মাধ্যমে ভক্ত অনুরাগীদের মাঝে ব্যাপক দর্শকপ্রিয়তা অর্জন করেন। বর্তমানে অভিনেত্রী অবকাশ যাপনে রয়েছেন যুক্তরাজ্যে। সামাজিক মাধ্যমে কিছু ছবি পোস্ট করে ভক্ত অনুরাগীদের মাঝে শেয়ার করে নেন তিনি। শেয়ার করা ছবিতে দেখা যায়, লন্ডনের টাওয়ার ব্রিজের পাশে চোখে রোদ চশমা দিয়ে ফটোশ্যুট করেছেন। নাবিলা পোস্ট করা ছবির ক্যাপশনে লিখেছেন, তার ছোটবেলা থেকেই স্বপ্ন ছিল একদিন লন্ডনের টাওয়ার ব্রিজে যাবেন। এবার সেই স্বপ্নই সত্যি হল। অভিনেত্রী লিখেছেন, আমি ছোটবেলা থেকেই এই শহরটিতে যেতে চেয়েছিলাম, বহুবার চেষ্টাও করেছি, কিন্তু কোনো না কোনোভাবে প্রতিবারই কিছু একটা এসে পথে বাধা হয়ে দাঁড়িয়েছে। মনে হয় প্রতিটি জিনিসেরই নিজস্ব সময় ওর গন্তব্য থাকে।